ভোলার লালমোহনের পাঙ্গাসিয়া সেতুর নির্মাণ কাজ দীর্ঘদিন বন্ধ থাকায় বিক্ষোভ ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। শশীভূষণ গজারিয়া রোডে চরফ্যাশনের ওসমানগঞ্জ ইউনিয়ন ও লালমোহনের পশ্চিম চর উমেদের কাছে পাঙ্গাসিয়া সেতু। এই এলাকার মানুষের দুর্ভোগ কমাতে অবিলম্বে পাঙ্গাসিয়া সেতু নির্মাণ কাজ আবারও শুরুর দাবি জানিয়েছেন তারা। জাকিয়া আক্তারের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভোলার শশীভূষণ থেকে গজারিয়া সড়কের গুরুত্বপূর্ণ সেতুটির নির্মাণ কাজ পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় এলাকাবাসী চরম ভোগান্তির শিকার হচ্ছেন। চলাচলের জন্য বাধ্য হয়ে কাঠের তৈরি একটি অস্থায়ী পুল ব্যবহার করা হয়েছে। প্রায় যেখানেই ঘটে দুর্ঘটনা। মানুষের ভোগান্তি নিরসনে সেতুটির কাজ দ্রুত শেষ করার দাবিতে ওসমানগঞ্জ মানবসেবা ফাউন্ডেশনের আয়োজনে মানববন্ধন করেন এলাকাবাসী।
এবারে এক্সেল ভেঙে যায়, ওই রাস্তা সাইডে পড়ে যাইতেছে, মানুষ কি কষ্ট করতেছে।
ব্রিজ হওয়ার কথা আর কত আগে, কিন্তু এরা অবহেলা করতেছে, কাজ করতেছে না।
পাঙ্গাসিয়া সেতু নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা বলেছেন, সেতুর তিনটি পিসি গার্ডারের কাজ শেষ হয়েছে। চতুর্থ পিসি গার্ডারের ঢালাইয়ের কাজ শেষ হবে আগামী বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে।
লাইনে যাওয়া আসা সম্ভব কষ্ট, এই ব্রিজটা তড়িৎ গতিতে হওয়া উচিত।
এখানে প্রতিদিন প্রতিনিয়ত অনেক গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এলাকাবাসীর ভোগান্তির কথা ভেবে দ্রুত কাজটি শেষ হয় সে বিষয়ে তদারকি করা হচ্ছে। Zakia Akter, Channel I.